চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
অতি বৃষ্টির কারণে জলমগ্ন শহরের বিভিন্ন রাস্তাঘাট। এই ছবি প্রায় প্রত্যেকটি এলাকাতে। কিন্তু শহর Berhampore এর মনীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কারবালা রোড থেকে কাশিমবাজার যাওয়ার রাস্তা প্রায় 3 কিলোমিটার রাস্তা এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। পঞ্চাননতলা থেকে কারবালা রোড হয়ে কাশিমবাজার যাওয়ার রাস্তা দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল দশা, অভিযোগ এলাকার সাধারণ মানুষের। Murshidabad জেলা পরিষদের তত্ত্বাবধানে থাকা এই রাস্তা বর্তমানে সাধারণ মানুষের চলাচলের অযোগ্য। যদিও জেলা পরিষদ থেকে ঢিলছোড়া দূরত্বে এই রাস্তা নিত্যদিন ভারী যানবাহন যাতায়াত করে এই রাস্তা দিয়ে।
সমস্যা 100-র মধ্যে 100%ই সমস্যা। হ্যাঁ, খুবই সমস্যা। এই যে মাল ফল নিয়ে যাচ্ছি, ওই জলে ভিজছে, বৃষ্টি ভিজছে, হ্যাঁ, রাস্তায় গাড়িতে বুঝতে পারছেন গাড়ি ভেঙে বসে আছে, কী করবো, উপায় নাই, যেতেই হবে। হ্যাঁ, জীবন হাতে করে যাচ্ছি তো, উপায় নাই। এই যে বড় বড় গাড়ি যাচ্ছে সাইডে, হ্যাঁ, যাচ্ছে। রাস্তাটা যত তাড়াতাড়ি ঠিকঠাক হয় আর কি, হ্যাঁ, এটাই ব্যবস্থা হলো।
রাস্তায় বিশাল সমস্যা, খুবই রাস্তা খারাপ। রাস্তার জন্য মানুষ টোটো ফোটো পাল্টে হয়ে যাচ্ছে।
কতদিন থেকে এটা?
এটা প্রায় ধরেন প্রায় মাস ছয়েক থেকে এরকম হয়েছে। কিছু একদিন আগে ই দিয়েছিল, এখন প্রায় খারাপ রাস্তা, একবারে গোটা রাস্তায় খারাপ।
কতটা সমস্যা হয়?
সমস্যা কঠিন সমস্যা, গাড়ি ঘোড়া পাল্টে হয়ে যাচ্ছে, টোটো ফোটো ওগুলো পাল্টে হয়ে যাচ্ছে।
চাইছেন?
রাস্তাটা ভালো হলে ভালো হবে।
এই রাস্তা
কারবালা রোড, কাশিমবাজার যাচ্ছে, জেলা পরিষদের রাস্তা।
এই তো জেলা পরিষদের রাস্তা। ওরা দেখে না ঠিকঠাক?
ওরা কিছু দেখছে না। জেলা পরিষদ টোল তুলছে, টোল নিচ্ছে, তাও রাস্তা খারাপ, কঠিন খারাপ রাস্তা। ও তো বিরাট এক ওটা গর্ত হয়ে গেছে, বিশাল সমস্যা।
সমস্যা হয়? কতটা এইরকম রাস্তা খারাপ?
এখান থেকে প্রায় রোজগঞ্জ পর্যন্ত,
প্রায় মোটামুটি 500 মিটার।
হ্যাঁ, 500-600 মিটার হবে। বিশাল সমস্যা।
ভয় লাগছে?
হ্যাঁ, রাস্তাঘাটে দেখি পাল্টে যাচ্ছে, গাড়ি ঘোড়া পাল্টে যাচ্ছে, টোটো ফোটো পাল্টে যাচ্ছে।
সব জীবন হাতে করে চলছে।
হ্যাঁ, জীবন হাতে করে চলছে।
সারানোর দাবি জানাচ্ছেন?
হ্যাঁ, সারালে তো ভালো হয়, তো রাস্তা তো সারাচ্ছেই না।
কেউ তো কিছু বলছেই না রাস্তা সম্বন্ধে। রাস্তাটা যদি সারাই হয় তো ভালো হয়, হেভি খারাপ তো রাস্তা।
জায়গায় মানে গর্ত ফর্ত আছে, ভ্যান ফ্যান লোড ভ্যান নিয়ে যেতে পারছি না, এ অসুবিধা হয়ে যাচ্ছে আমাদের, বিশাল অসুবিধা হচ্ছে। এই লোড ভ্যান নিয়ে যাচ্ছে, লোড ভ্যানটা নিয়ে যেতে পারবো বলো তো? ধাপ করে ভ্যান ফ্যান যদি লোড ভ্যান নিয়ে ভেঙে পড়ে যায়। এ বলেন দাদা, এবার রিস্ক নিতে পারছি না।
কতদিনের এই সমস্যা?
মেলা দিন দিয়ে সমস্যা, একই সমস্যা, বুঝলেন দাদা?
কি চাইছেন?
হ্যাঁ, রাস্তাটা ঠিক হলে ভালো হবে দাদা, রাস্তাটা ঠিক হলে ভালো হবে।
কি চাইছেন? দুর্ঘটনা ঘটছে তো?
হ্যাঁ, এই ঘটনা এই একেবারে এরকম করে আমার ভ্যান ভেঙে গেছিলো, আমরা লোড ভ্যান চাপিয়েছিলাম, ভ্যান ভেঙে গেছে গর্ততে পড়ে।
ভয় লাগছে, ভয় লাগছে, ভয় লাগছে।
ভয় তো লাগবেই দাদা, লোড ভ্যান দাদা, ভয় লাগবে না? আপনি বলেন দাদা।